আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা শিখব পঁয়ত্রিশ নং সবক, ইখফায়ে হাকিকির পরিচয়। ইখফা মানে গোপন করা। ইখফার হরফ পনেরোটি। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, তো, জ, ফা, কফ, কাফ। নুন সাকিন বা তানবিনের বামে ইখফার পনেরোটি হরফের যে কোনো হরফ আসিলে নুন সাকিন বা তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ইখফায়ে হাকিকি বলে। যথা হামজা নুন জবর আং, এখানে দেখে নুন সাকিন, নুন সাকিনের বামে আছে তা, আর এ তা হচ্ছে ইখফার পনেরো হরফের একটা হরফ। এখানে এই নুন সাকিনকে নাকের ভিতরে গোপন করতে হবে, গোপন করিয়া এক আলিফ পরিমাণ গুন্না করিয়া পড়তে হবে। গুন্না বলা হয় নাকের ভিতরে গুনগুন আওয়াজকে এক আলিফ পরিমাণ ধরে রাখাকে। যেমন হামজা নুন জবর আং, এখানে কিন্তু আন নুন স্পষ্ট বলা যাবে না, নুনটা নাকের ভিতরে গোপন হয়ে যাবে। আং বাংলায় হনেশ্বর উচ্চারণ হবে। তা মিম পেশ তুম, আং তুম, আং তুম। মিম নুন জের মিং, এখানে নুন সাকিনের বামে কফ, আর কফ হচ্ছে ইখফা হাকিকির হরফ। এই যে দেখেন ইখফার পনেরো হরফের মধ্যে কফ একটা হরফ। এখন এই নুন সাকিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্না করে পড়তে হবে, অর্থাৎ নুন যেন উচ্চারণ না হয়, নুন যেন বোঝা না যায়। নুনকে গোপন করলে এটা হনেশ্বর হয়। মিং কব বা জবর কব, মিং কব, লাম জে লি, মিং কবলি, কাফ জবর কা, মিং ক্বাবলিকা, মিং ক্বাবলিকা।
এখানে নুন সাকিনের বামে তা থাকার কারণে ইকফাটা পাতলা হবে, আনতুম। এখানে নুন সাকিনের বামে কফ থাকার কারণে কফ মুস্তালিয়ার হরফ, তাই গুন্নাটা একটু মোটা হবে। মিন ক্বাবলিকা, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তানুং জবর তাং, ফালা তাং। এখানে নুন সাকিনের বামে সিন, আর নুন সাকিনের বামে সিন থাকলে ইকফার হরফ হয়। ইকফার পনেরো হরফের মধ্যে সিন আছে। এখানে নুন সাকিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্না করিয়া পড়তে হবে। ফালা তাং, সিন খারা জবর সা, ফালা তাং সা, ফালা তাং সা। আইন জবর আ, জাল আলিফ জবর যা, আযা, বা আলিফ দুই জবর বাং। এখানে দেখেন বার উপরে দুই জবর, দুই জবরকে তানবিন বলে। তানবিনের বামে কফ, এই কফটা হচ্ছে ইখফায়ে হাকিকির হরফ। এই যে নুন সাকিনের বামে কফ থাকলে ইখফার হরফ, তানবিনের বামে কফ থাকলেও ইখফার হরফ। এই তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্না করিয়া পড়তে হবে, এক আলিফ পরিমাণ গুন্না করতে হবে। বা আলিফ দুই জবর বাং, বান না বলে বাং বলতে হবে। আযাবাং, কফ জবর ক, আযাবাং ক, রয়া জের রি, আযাবাং করি, বা আলিফ দুই জবর বান, আযাবাং করিবান, আযাবাং করিবান। আইন ইয়া জবর আই, নুন দুই পেশে নুং, আই নুং। এখানে নুনের উপরে দুই পেশ, দুই পেশকে তানবিন বলে। তানবিনের বামে জিম, ইখফায়ে হাকিকির হরফ। তানবিনের বামে জিম থাকলে ইখফায়ে হাকিকির হরফ হয়। এই জন্য তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্না করে পড়তে হবে। আই নুং, নুং হনস্বর, নুন স্পষ্ট হবে না। আই নুং, জিম আলি জবর যা, আই নুং যা, রজের রি, আইনুং জারি, ইয়া জবর ইয়া, আইনুং জারিয়া। তা দুই পেশ তুন, এটাকে বলা হয় গোলতা। আইনুং জারিয়াতুন, আইনুং জারিয়াতুন। আইন দাল জবর আদ, নুন দুই জের নিং, আদ নিং। এখানে নুনের নিচে দুই জের, দুই জেরকে তানবিন বলে। তানবিনের বামে তা, তানবিন বামে তা থাকলে ইখফায়ে হাকিকের হরফ হবে। এই দুই জেরকে অর্থাৎ তানবিনকে নাকের ভিতর লুকায়া গুন্না করে পড়তে হবে। নিন না বলে নিং বলতে হবে। আদ নিং, তাজিম জবর তাজে, আদ নিং তাজে, রয়া জেরে রি, আদ নিং তাজে রি, আদ নিং তাজেরি। সম্মানিত দর্শক বন্ধুগণ, আজকের ক্লাস আমাদের এ পর্যন্তই ছিল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, মেহরবানি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।